আর আমি আমার যারা আমার থেকে খেলা শিখে, যাদেরকে আমি ছোটবেলা থেকে নার্সিং করছি, সেই ছেলেগুলোকে আমি কীভাবে বলি এই কথাগুলো? সুতরাং এগুলো আসলে খুবই একটা আমাকে জড়ানো হচ্ছে, আমার মনে হয় খুবই খারাপভাবে। এটা কারা করছে আমি বলতে পারবো না, বাট এটা আমার মনে হয় না ঠিক হচ্ছে। আর দুদকের ব্যাপারটা আমি খুব শখ, আমি খুবই অবাক হলাম যে কেন এখানে আমার নাম যাবে, যেটা নিয়ে বলেছে যে কোয়ালিফাইং রাউন্ডে কি হয়েছে না হয়েছে। তা আমি তো আসলে BCB তো অবশ্যই ডিরেক্টর হিসেবে ছিলাম, আমার দায়িত্ব হয়তো বা ছিল, বাট আমি তো এই ডিপার্টমেন্টটা কোনোভাবেই দেখি না। আমার ডিপার্টমেন্ট ছিল গেম ডেভেলপমেন্ট, সেটা নিয়ে আমি কাজ করেছি। আর এখানে কেন দল খেলবে না, কোন দল খেলবে, কয়টা দল খেলেছে, এগুলো তো আমার এখতিয়ারভুক্ত না। বোর্ড থেকে আমাকে বলা হতো যে একটা একাডেমি কাপ করার জন্য, যেটা ড্রাইভার আমার উপরে থাকতো, BCB ডেভেলপমেন্টের উপরে, সেটা আমরা করতাম। বিভিন্ন একাডেমিকে আমরা অনেকগুলো একাডেমি টুর্নামেন্ট খেলতো। তো এটার মধ্যে মানে আমার নাম সম্পৃক্ততা করার কারণটা কি, বা কারা করেছে বা কে কমপ্লিট করেছে, এরকম সুনির্দিষ্ট যদি অভিযোগ থাকতো তাহলে আমার জন্য ইজি হতো বোঝা যায় কেন আমার নাম জড়ানো হলো বা আমার কি রোলটা ছিল আসলে এই সিসিডিএম এর আন্ডারে যে টুর্নামেন্ট হলো, তা আমার কি রোল, আমি এটাই খুব অবাক করলাম।
সেখানে যে নোটটা দেওয়া হয়েছে ওখানে বলেছে যে আপনি আর মল্লিক ভাই মিলে পাতানো ম্যাচে পরিচালনা করতেন, এ ধরনের একটা কথা।
ম্যাচই তো বলে দুইটা না তিনটা টিম খেলেছে, ওটার মধ্যে পাতানো হবে কেমনে ম্যাচ? আমি তো এটা বুঝলাম না। মানে দুইটা টিম খেললে তো দুইটা টিম চ্যাম্পিয়ন হয়ে গেছে, রানার্স হয়ে গেছে, তা পাতানোর কিছু নাই তো। একটা টিম চ্যাম্পিয়ন হবে, একটা রানার্স হবে, তাহলে পাতানোর কি হইলো? আমি তো এটাই বুঝলাম না। এখন কোনো টিম যদি এন্ট্রি না করে সেটা তো আর আমার মল্লিক ভাইয়ের দোষ না বা বোর্ডের অন্য কারোর দোষ ছিল না। আর আমি কেন এই টুর্নামেন্টের পরে যাব বা আমি বলতে যাব, আমার তো দরকার নেই সেটা কথা বলার, ঠিক না? তো আমার মনে হয় যে নির্দিষ্ট কোনো অভিযোগ থাকলে সেটা ভালো হয়, যদি এরকম কোনো প্রমাণ থাকে যে আমি এটার সাথে সম্পৃক্ত ছিলাম বা আমি ওই মাঠে যেতাম। আমি তো একটা কোয়ালিফাইং ম্যাচেও মাঠে যাইনি কোনোদিন, আমি জানতামও না যে কোন টিম রেজিস্টার্ড করেছে বা কারা করেছে বা কয়টা টিম খেলবে না খেলবে, আমি তো এটা বলতে পারবো না। যদি আপনি এটা বলতে চান যে ফিক্সিং করতে হবে, যে 8-10টা টিম থাকে ওইখান থেকে আমাদের দুটো টিম করাতে হবে, সেটা একটা কথা ছিল যে আম্পায়ার বাজে আম্পায়ারিং করেছে বা অপোনেন্ট টিমের প্লেয়ারকে আমরা, সেটা তো প্রত্যেক 10টা টিমই তো আর আমাদের না, যদি এরকম থাকতো সেটা তো অন্তত সে ছেলেরাও বলতে পারতো যে আমাদের সাথে এরকম হয়েছে। তা আমার মনে হয় এটা নিছক একটা মানে সত্যি কথা বলতে যে এটা শত্রুতার বশে পড়ে করছে, মানে এটা খুবই নোংরামি আমি মনে করি। আমি এটুকুই বুঝি যে বাংলাদেশ ক্রিকেটের জন্য আমি চেষ্টা করেছি, আমি যতদিন বোর্ডে ছিলাম। তো আমার এখন মনে হচ্ছে যে আমার এই মানে অতিরিক্ত চেষ্টা করাটাই আসলে মনে হয় ভুল হয়েছে, যে কাজ না করলে হয়তো আমাদের বোর্ডের তো অনেক ডিরেক্টরই ছিলেন, তাদের নাম তো কোথাও আসছে না বা আসেনি, হয়তো তারা বোর্ডেও আসতেন না, কাজও করতেন না, আমরা কাজ করেছি হয়তো এই জন্য আমাদের নামটা বেশি আসছে। তো এটা আমার জন্য খুবই মানে এতদিন পর একটা আমি মনে করি আমার ব্যর্থতাই দুঃখ, সত্যি কথা লাগছে, কষ্ট হয়েছে অনেক যে ক্রিকেটের জন্য সার্ভ করে বাংলাদেশ ক্রিকেটের জন্য খেলেছি, অধিনায়ক ছিলাম, তারপর cricket বোর্ডে এত বছর কাজ করেছি, এটার ফলটা যদি এরকম হয় সেটা কষ্টেরই আসলে সত্যি কথা। বাট মানে যদি সেরকম কোনো প্রমাণ থাকে অবশ্যই সেটা তো আমাকে ফেস করতেই হবে। I am very happy to do that. অনেক, আমি তো সেটা বললাম, এটা অনেক।
কিংবা এখানে কি কারো
আমার মনে হয় যে বোর্ডে ইলেকশন করতে যাওয়ার জন্য, যদি প্রেসিডেন্ট হতে যাওয়ার জন্য বা বোর্ড ডিরেক্টর হওয়ার জন্য যদি এইসব কেউ করে থাকে, সেটা আমি মনে করি নিছক একটা মানে মানে সত্যি কথা বলতে খুবই দুঃখজনক। কারণ আমি মনে করি না যে, আমি সবসময় একটা কথা বলতাম, বোর্ড আমার পার্মানেন্ট জায়গা না, বাট আমি বাংলাদেশ টিমের মানে আমার পরিচয়টা থাকবে আমি বাংলাদেশের একজন ফর্মার ক্রিকেটার, এটা আমার সবচেয়ে বড় পরিচয়। আমি বোর্ড ডিরেক্টর সারা জীবন থাকবো না, হয়তো বা এত বছর ছিলাম, সেটা আমি ইলেকশন করে আমি ছিলাম, বোর্ড আমাকে চেয়েছে এই জন্য আমি ছিলাম। বাট এটার মধ্যে যদি কোনো এরকম প্রমাণ থাকে যে আমি বোর্ডের জন্য মানে এমন কিছু করেছি যেটা বাংলাদেশ ক্রিকেটকে ক্ষতি করবে, তাহলে অবশ্যই সেটা আমার মাথা পেতে নেওয়াটাই উচিত। কিন্তু সেটা আমার মনে হয় এইভাবে কাদা ছোড়াছড়ি না করে সেটা প্রমাণ সহ যদি বলে সেটা আমার মনে হয় ভালো। কারণ আমারও একটা মানে আমার একটা ফ্যামিলি আছে, আমার একটা ফ্রেন্ড সার্কেল আছে, আমার সব কিছু আছে। এটা আমার বদনাম ছাড়া কিছু না, দুর্নাম করার জন্য এরকম কেউ করছে, যারাই করছে আমার মনে হয় সেটা তারা সঠিক কাজ একবারেই করছে না। সত্যি কথা বলতে গিয়ে আমিও যেটা বলবো যে যাদের Dudok আছে এই রিপোর্টে, দুদককে আমি বলবো সেটা তদন্ত করতে ঠিক মতন, এবং এইটা যদি কোনো বানোয়াট রিপোর্ট হয়ে থাকে আমাদের নাম বলে তাদের এগেনস্টে যাতে ডিসিশন নেয়। তা আমি বলবো যে আমার যদি প্রমাণ করতে কিছু থাকে অবশ্যই সেটা আমার তো নিতেই হবে, আমি সেটা বললাম। এটা তো আমি তো দেশের বাইরে না, আমি দেশের ভিতরেই আছি, সুতরাং আমাকে যে কোনো সময় পাবে। তো আমার কথা হচ্ছে যে কিন্তু জিনিসটা যদি সঠিক না হয় তাহলে সেক্ষেত্রে কি হবে? কারণ আমার নাম তো আজকে নষ্ট হলো না, যে আমার নাম গেলে মানুষ আমাকে এখন এই কথাটা বলছে, অনেকেই বলছে তোর নাম দুদকে গেল, অনেক কিছু হলো। সুতরাং যদি হয় সেটা যদি এটা ফলস একটা ইয়ে করে তাহলে সেক্ষেত্রে কি হবে, সেটাও আমার প্রশ্ন সবার কাছে। যে যেটা আমি যেটা বললাম যে এত বছর cricket খেললাম, ক্রিকেটের সাথেই ছিলাম, কারণ আমি ক্রিকেটের মাঠের বাইরে একটা দিনও যাইনি আজ পর্যন্ত। সত্যি কথা, cricket ই আমার সব কিছু, আমার পেশা বলেন, আমার নেশা বলেন, যেটাই বলেন। তো আমি যদি এটা সাথেই বেইমানি করে থাকি তাহলে আমি মানুষই না কোনো, আমি মানুষের পর্যায়ে পড়ি না আসলে যদি আমি সেটা বেইমানি করে থাকি। সুতরাং তো আমার ওইটাই কষ্ট যে মানে এত বছর পর আমি করছি, মানে এখন আর মানে যে একটা স্প্রিয়ারে আমি কাজ করতাম, মানে একটু কষ্টই হয় যে হয়তোবা কি অন্যায়টা আমার ছিল, যে কেন মানুষ এরকম আমার সাথে করবে, বা আমি কার বলে যদি হ্যাঁ, বা বছর সময় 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 সময়ের সাথে সাথে অনেক ডিসিশন আমাকে হয়তো নিতে হয়েছে বোর্ডে থাকা অবস্থায়, বা পার্সোনালি হয়তো অনেক সময় ক্লাব দল করতে গিয়ে অনেক কিছু হতে, প্লেয়ার একটা দলে নিতে গিয়ে বা কোনো একটা অফিসিয়ালের সাথে তো কথা কাটিয়ে, সেটা হতেই পারে, সেটা part of my profession. But এটার জন্য যে আপনি এরকম একটা বড় একটা অন্যায় প্রতিবাদ আমার নামে করবেন সেটা তো আপনি ঠিক করছেন না, ঠিক না? পার্সোনালি আপনার সাথে আমার সম্পর্ক খারাপ থাকে সেটার জন্য আপনি আমাকে এভাবে মানে অপদস্থ করবেন, সেটা আসলে মেনে নেওয়ার মতোই না। বাট ঠিক আছে, আমি তো বললাম যে I am take the challenge, সুতরাং আমার কোনো অসুবিধা নাই। Any time Dudok can ask me the questions, and তারা যেটা পেয়েছেন যদি তারা সত্যতা পেয়ে থাকে সেটাও আমাকে বলবেন নিশ্চয়ই, যদি এরকম হয়ে থাকে।